অপরাধ হলে সর্বোচ্চ ৩০০ কোটি টাকা জরিমানা, এমনকি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানকে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারও করা যাবে। টেলিযোগাযোগ আইনের পরিবর্তিত খসড়ায় এমন প্রস্তাব রাখা হয়েছে। এই আইন ব্যবসা বান্ধব নয় বলে মনে করছেন টেলিকমের খাতের ব্যবসায়ী প্রতিনিধিরা। টেলিকম ও টেকনোলজি রিপোর্টার্স নেটওয়ার্কের আলোচনায় যোগাযোগ প্রতিমন্ত্রী বলেন, সময় উপযোগী, উদার ও সবার কাছে গ্রহণযোগ্য একটি আইন তৈরি করা সরকারের লক্ষ্য। পান্থ রহমান জানিয়েছেন বিস্তারিত।
নিরবিচ্ছিন্ন ও গ্রাহক বান্ধব টেলিযোগাযোগ নিশ্চিত করতে ২০০১ সালে করা হয়েছিল টেলিযোগাযোগ আইন। সে আইন দুদফায় পরিমার্জন ও পরিবর্তন হয়। প্রযুক্তির দ্রুত পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রাখতে এবার ৮৩ ধারা এবং ১৩ অধ্যায়ের বাংলাদেশ টেলিযোগাযোগ আইন ২০২৪ প্রস্তাব করেছে মন্ত্রণালয়।
সবকিছু বেস করে হচ্ছে হলো।
টেলিকম আইনের এই খসড়া নিয়ে অংশীজন পরামর্শক সভায় জানানো হয়, প্রস্তাবিত নতুন আইনে ওটিটি প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বিষয়গুলোও সংযুক্ত হচ্ছে।
Non-bailable offenses and indemnity. We are investors, not criminals. If we make mistakes, of course, we are okay to be subject to penalties.
আমার সঙ্গে কিন্তু ফর এক্সাম্পল ওটিটি, যেটা মিনিস্ট্রি অফ ইনফরমেশনের সঙ্গে আছে, আমার সঙ্গে মিনিস্ট্রি অফ কমার্স আছে, যেখানে আমার বিভিন্ন অনলাইনে আমার বেচাকেনা হচ্ছে। I think ওই ভার্টিক্যাল ইন্টিগ্রেশন অফ পলিসিস খুব দরকার, যাতে একসঙ্গে সবাই মিলে যাতে একটা সাংঘর্ষিক যাতে না হয়।
Why not a smart Bangladesh vision when you're talking about? We built a smart Telecom Act. We built a smart regulations. Those are simplified and encourages innovation for the growth of telecom industry and Bangladesh.
পক্ষে বিপক্ষে মত শোনার পর স্মার্ট টেলিযোগাযোগ আইন করার প্রতিশ্রুতি দেন প্রতিমন্ত্রী।
2001-এ যেটা আসেনি, এখন সেটা অলরেডি চলে আসছে। কাজে এটা অ্যাকোমোডেট করতে হবে, এটাও নিয়ে আসতে হবে আমাদের এই টেলিকম আইনের মধ্যে।
বড় ধরনের একটা জরিমানার অঙ্ক এখানে বলা হয়েছে। আমি দেখলাম যে এখানে কিন্তু ৩০০ কোটি টাকা বলা হয়েছে অনধিক, মানে ৩০০ কোটি টাকার ওপরে কিন্তু এটা করা যাবে না, তার অর্থ সর্বোচ্চ, কিন্তু এর নিচে কিন্তু হতে পারে। বা প্রতিষ্ঠান প্রধানকে নন বেলেবল সেকশনের আওতায় যদি থাকে তাহলে জি হ্যাঁ, এটা আসলে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি হোক বা দেশীয় স্টার্ট আপ হোক, যে কেউ, এটা তার একটা মানসিক কিন্তু ভীতি কাজ করবে। যেরকম ইয়াসির আজমান ভাই ভয় পাচ্ছেন যে উনি কি চাকরি ছেড়ে দিবে কিনা। সো।
আইন যাতে সাংঘর্ষিক না হয় এবং সব মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে যাতে আইন তৈরি করা হয়, সেই দাবি ওঠে আলোচনায়। Pantha Rahman, Channel I, Dhaka.